মক্কার কাফেররা দেখে কোনোভাবে আল্লাহর নবীকে ঠেকাতে পারে না শেষ পর্যন্ত তারা খাত্তাবের ছেলে ওমরের বাড়িতে গেছে বিশাল বাহিনী নিয়া আবু জেহেল আবুল হাব অব্বা সাইবা অলিদিব নে মুগিরারা খাত্তাবের ছেলে ওমরের বাড়িতে গেছে যে বলে ওমর শোনো শোনো তুমি হলো আমাদের সবচেয়ে বড় নেতা তুমি হলো শক্তিশালী সাহসী যুবক আমরা তোমার কাছে একটা বিপদে পড়ে এসেছি ওমর বলে কি বিপদ বলো বলে এই মোহাম্মদ আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে এই মোহাম্মদ বানায়া বানায়া কবিতা বলে সেটাকে কোরআন বলে চালায় দেয় ওমর বলো আমরা তো মোহাম্মদের কর্মকাণ্ড মেনে নিতে পারি না বলেন না উজুবিল্লা ওমর ছিলেন বুদ্ধিমান জ্ঞানী ওমর ছিলেন এ কারণে একটা প্রবাদ বাক্য আছে মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শিক্ষিত শত্রুও ভালো আবু জেহেল আগে ছিল শিক্ষিত এখন হয়ে গেছে মূর্খ কারণ ছিলেন আবাল হেকাম হেকমতের অধিকারী জ্ঞানের বাবা এখন হয়ে গেছেন মূর্খের বাবা আবু জেহেল এই মূর্খ শয়তানাই সাবলে ওমর শোনো মোহাম্মদ খুব ডিস্টার্ব করতেছি মোহাম্মদকে তোমাকে সারা কেউ দমাতে পারবে না তোমাকে সারা কেউ দমাতে পারবে না ওমর বলে বলো কি করা যায় বলে মোহাম্মদরে সাইজ করো নজুবিল্লা বলবেন না আরে আল্লাহ নবীকে সাইজ করবে পৃথিবীতে এমন কারো ক্ষমতা আছে নাকি শক্তি আছে নাকি এই কোরআন তো কারো বানানো কোরআন না এই কোরআন তো আল্লাহর জবানের কালাম যে কোরআনের বিরুদ্ধে কথা বলে সে আল্লাহর বিরুদ্ধে কথা বলে আর আল্লাহর জমিনে আল্লাহ নেয়ামত খায়া যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে তার অপমান সারা লাঞ্চনা সারা কোনো উপায় নাই আছে এবার ওমর বলে বলো আমি কি করতে পারি আবু জেহেল বলে ডাইরেক্ট অ্যাকশন মুহাম্মদ রে শেষ করে দাও আল্লাহু আর জোরে বলেন নাউজুবিল্লাহ মুহাম্মদ রে মক্কা থেকে বের করে দাও ওমর বলে ঠিক আছে নেতা দায়িত্ব দিবেন আমি চিন্তাভাবনা করি কি করা যায় হেদায়েতের মালিক কি আল্লাহ হেদায়েতের মালিক আল্লাহ হেদায়েতের মালিক আল্লাহ হযরত ওমর বলে ঠিক আছে আমি চিন্তা করে দেখি মোহাম্মদ কে কি করা যায় মন খারাপ চিন্তা করতেছে কি করা যায় আবু জেহেলের কথা শুনবে আবু কথা শুনে কি আল্লাহ নবীকে অপমান করবে না কি করবে হজরতমর চিন্তায় পড়ে গেলেন তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন মূর্খ আবু জেহেলের কথা শুনে আল্লাহর নবীর সাথে বেয়াদবি করা ঠিক হবে না তিনি শিক্ষিত মানুষ মনে মনে ভাবতেছে একটা কাজ করি আগে যাই আমি নিজের চোখে মোহাম্মদ কে একটু অবজারভেশন করি আমি নিজে যে একটু মোহাম্মদ কে দেখি গতিবিধি লক্ষ্য করি তার সাথে কথা বলি কারণ একটা মানুষকে শুধু শুধু না যাই না শুইনা তার গায়ে হাত দেওয়া তাকে অপমান করা এটা মূর্খতা ছাড়া আর কিছুই না ঠিক কিনা বলেন দেখবেন মূর্খ মানুষ যদি শুনে চিলে কান নিয়ে গেছে কানের দিকে না তাকায় চিলের পিছনে দৌড়ায় এমন কিছু স্বভাবের মানুষ সমাজে আছে কি আছে না ঠিক মক্কার কিছু মূর্খ মানুষরা এই স্বভাবের ছিল ওমর ছিলেন বুদ্ধিমান বলে না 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 আবু জেহিল্লার কথায় কান দেওয়া যাবে না আগে আমি মোহাম্মদকে যে নিজের চোখে দেখি তার সাথে কথা বলি তারপরে দেখি কি করা যায় আল্লাহ নবী বাইতুল্লায় আল্লাহ নবী বাইতুল্লাহয় নামাজ পড়তেছেন হযরত ওমর বিকালবেলা ঘুটঘুটে অন্ধকার মাগরিবের সময় না ওমর মনে মনে চিন্তা করে সূর্যের আলোতে গেলে আবার মানুষজন দেখবে মানুষজন দেখা বলবে ওমর তুমি কি যে মোহাম্মদের সাথে মিলে গেছো এই কারণে ওমর বলে আমি মাগরিবের সময় বের হলাম ঘুট ঘুটে অন্ধকার ঘুট ঘুটে অন্ধকার হযরত ওমর মাগরিবের সময় অন্ধকারে বের হলেন আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে তিনি বাইতুল্লাহর চত্বরে গেলেন যেটা কাবা শরীফ কোনটা যেটা কাবা শরীফ সেখানে গেলেন ওমর বলে আমি যে কাবার দেয়ালের পাশে লুকায় আছি পালিয়ে আছি যাতে আমাকে না দেখে আমি দেখি সুন্দর সুদর্শন একজন পুরুষ সুন্দর সুদর্শন অপরূপ সৌন্দর্যের অধিকারী সোহান আল্লাহ ওমর বলে আমি প্রথম মোহাম্মদকে দেখলাম আমি তার সামনের সাইড দেখি নাই শুধু পিছনের সাইড দেখছি তার হাতগুলো এত সুন্দর তার আঙ্গুলগুলো এত সুন্দর